এগ্রিকালচারকে উন্নত করতে গেলে দরকার এই মুহূর্তে এগ্রিকালচার চাষের মেশিন। সেসব পুরোনো দিন ভুলে যান, এখন নতুন পদ্ধতিতে চাষ করুন, শুধুমাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচে চাষ। কি আপনাদের এমন এমন মেশিন দেখাবো, যেমন দেখুন এই মেশিনটা টেন হর্স পাওয়ার, হ্যাঁ ডিজেল ইঞ্জিন আছে, চৌষট্টিটা ফাল। আপনি চাইলে চাকাগুলো লাগাতে পারবেন, আবার পেছনে লাগাতে পারবেন। আপনি চাইলে বসার। তার সাথে আমাদের এটা আছে সাড়ে পাঁচ হর্স পাওয়ারের চব্বিশটা ফাল। আর তার সঙ্গে আরও কিছু মেশিন আছে যেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের এখানে সমস্ত রকম সেভেন এইচপি ও নাইন এইচপি পেট্রোল ও ডিজেল ইঞ্জিন পাওয়া যায়, আবার সেলফ স্টার্টের ব্যবস্থা আছে। আপনাদের কিছু নতুন পদ্ধতির মেশিন দেখাবো, যেমন এটা দেখুন, ধান কাটার মেশিন, ঘন্টায় এক বিঘে ধান কাটতে পারবে। ওই যে সামনে কাটার অপশন আছে, আর এটা কাদাতেও চষতে পারবে। এই যে খুব মোটা পেট্রোল ইঞ্জিন আছে, খুব দারুণ এক নম্বর কোয়ালিটি মেশিন আছে এটা। এটা হচ্ছে গিয়ে রয়্যাল কিষান ক্রাফট আছে, আর ওখানে আছে আরো রয়্যাল কিষান আছে, আরো বিভিন্ন রকম কোম্পানি। আর এটা আছে দেখুন সিক্স হর্স পাওয়ার, এটা চব্বিশটা ফাল হবে, এটা খুব ভালো, আপনি চাষ করতে পারবেন। এটা ঘন্টা এক বিঘে করে জমি চাষ করতে পারবেন।
যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির ব্যাটারি স্প্রে আছে। যেমন আছে কিষান ক্রাফট, এটা হচ্ছে কিষান ক্রাফট আছে, এটা মডেল নাম্বার আছে তিনশো আঠারো। এটা হাতে হবে, প্লাস ব্যাটারি আছে বারো বাই আট ব্যাটারি আছে, প্লাস ম্যানুয়াল আছে, অ্যাডজাস্ট করা আছে। যেমন আছে ভারত গোল্ড, এটা হচ্ছে বারো বাই আঠারো ব্যাটারি। ন্যাপচুন বারো বাই ষোলো ব্যাটারি আছে। আমাদের এখানে বারো বাই আট থেকে বারো বাই আঠারো পর্যন্ত ব্যাটারি পেয়ে যাচ্ছেন ব্যাটারি স্প্রে দিয়ে। আর সাথে পাচ্ছেন ম্যানুয়াল, রাজা শক্তি আছে আমাদের কাছে। আমাদের এখানে প্রাইস স্টার্টিং হচ্ছে মাত্র বারোশো টাকা থেকে শুরু। আমাদের এখানে আরও বিভিন্ন রকম মেশিন পাবেন, যেমন আখের রসের মেশিন আছে, মিনি রাইস মিলগুলো আছে, তারপর আছে ডাল চাকি আছে, ডালের বড়ি যেটা বলে, তারপর ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, কম্প্রেসার, হুন্ডা, চায়না হুন্ডা, দইটানা হুন্ডাগুলো পেয়ে যাবেন এখানে বিভিন্ন রকমের কম্প্রেসার, আরও নানা রকম বিভিন্ন রকম মেশিন এখানে পাওয়া যাবে। মানে এ টু জেড যত রকম মেশিন হয় সব রকম মেশিন এখানে পাওয়া যাবে। আর সাথে এখানে টুলু পাম্প আছে আমাদের, জল তোলা পাম্প আছে, মোবাইলে তো স্টক। এটা খড় কাটা মেশিন, টু এইচপি মোটর দিয়ে পেয়ে যাচ্ছেন খড় কাটা মেশিন।
আমাদের এখানে আরেকটা কথা, আমাদের এখানে পাওয়ার উইডার পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড থেকে, মাত্র বাইশ হাজার থেকে স্টার্ট, মাত্র বাইশ হাজার থেকে স্টার্ট। ধান ঝাড়া মেশিন, ধান ঝাড়া মেশিনে বিভিন্ন রকম পেয়ে যাবেন, যেমন মোটর দেওয়া, মোটর দেওয়া পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন এখানে হুন্ডা সেট করবেন, যে জল তোলা হুন্ডা সেট করতে পারবেন আপনি এখানে। সাথে পাউডারের ফালগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন রকমের ফাল রাখা আছে। চায়না খড়কাটার মেশিন, এটা চায়না খড়কাটা machine sir, C D machine, mini rice mill.
আমাদের আসার অ্যাড্রেসটা হলো এখানে পারুলিয়া, পূর্ব বর্ধমান, পারুলিয়া বাজার ইলেকট্রিক অফিসের পাশে। হ্যাঁ, পূর্বস্থলী স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে হেঁটে আসতে। দেখতেন দেখতেই পাচ্ছেন আমাদের কৈলাস মেশিনারি, এই যে এখানেও রাখা আছে বিভিন্ন রকম হ্যান্ড ট্র্যাক্টর, সঙ্গে ইলেকট্রিক স্কুটিও। আমাদের এখানে সরকারি ভর্তিদের মাধ্যমে মাল দেওয়া হয়, মানে সাবসিডির মাধ্যমে আর কি।